আসসালামু আলাইকুম। এই হইলো আমার পাহাড়ি মুরগির খামার। এটি আমার সবগুলা ডিম দিতেছে। এই মুরগিটা হালকা ঠান্ডা আছে, সেজন্য মুরগিটা দিয়েছি। আপনার যদি আপনার মুরগি মনে ঠান্ডা লাগে, ফুলে থাকে, তাহলে দিবেন অ্যামোক্সিসিলিন, তারপরে দিবেন টিলমাইকোসিন, তারপরে দিবেন ডক্সিবেট। ডক্সিবেটটা দিবেন এক লিটার এক এম এল, টিলমাইকোসিনটা দিবেন দুই লিটারও এক এম এল, আর অ্যামোক্সিসিলিন এটাও এক লিটারও এক এম এল। তো আপনার মুরগি যদি ঠান্ডা লাগে এই ওষুধ দিয়ে ব্যবহার করবেন, তা আপনার মুরগি আলহামদুলিল্লাহ আবার সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তো আমার সবগুলো মুরগি অনেক সুস্থ আছে, ভালো আছে। অনেক সব ডিম দেয় মুরগিগুলো, সবগুলা ডিম দিচ্ছে। এই হলো আমার, এটা ডিম দিচ্ছে পাহাড়ি মুরগিটা। তো এদিকে আমি অগ্রিম ডোজ দেই এক মাস পরে পরে। এখন শীতকাল, এখন অবশ্যই আপনার মুরগি ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই, কারণ শীতকালে মুরগি ঠান্ডা লাগবেই। তো আপনারা যদি সুস্থ সবসময় রাখতে চান তাহলে এই ওষুধটি ব্যবহার করবেন। আর এই ওষুধটি ব্যবহার করলে যদি আপনার মুরগি সবসময় সুস্থ থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন ওষুধের ভিডিও দেবো আপনাদের, কোন ওষুধটা কি কাজ করে সেই সব ভিডিও আপনাদের দেখাবো। এই হলো আমার পাহাড়ি লাতাটা, দেখেন লাতার কালার অনেক সুন্দর একটা কালার, মাল্টি কালার। আলহামদুলিল্লাহ এই মুরগিটা আমার অনেক সুস্থ ভালো। আপনারা চাইলে পাহাড়ি রাতা কমপক্ষে এটা আড়াই কেজির নিচে হবে না এই রাতাটা, কিন্তু এই রাতাটা হয়েছে আমার এখান থেকে বাচ্চা থেকে বড় করেছি। এই কালারটি অনেক সুন্দর একটা কালার, একটা সুন্দর একটা কালার। আমার আর কিছু রাতা আছে, এই যে যেমন এই রাতাটাও আছে মাশাআল্লাহ। এই রাতাটা আরো বড়, এই রাতাটা অনেক বড় সাইজ এই রাতাটা।
তো আলহামদুলিল্লাহ আমার এখানে যতগুলো মুরগি আছে সব মুরগিগুলো অনেক সুস্থ ভালো। আর এটির বাচ্চা হয়েছে পাহাড়ি বাচ্চাগুলো। দেখেন পাহাড়ি বাচ্চাগুলো কত সুস্থ এমন ভালো। বাচ্চাগুলো সাইজ অনেক গোদা গোদা সাইজ বাচ্চাগুলো, প্রত্যেকটা বাচ্চা খোপাওয়ালা জুটিওয়ালা। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, প্রত্যেকটা বাচ্চা খোপাওয়ালা জুটিওয়ালা। আর এই হইছে আমার পাহাড়ি রাতাটা অনেক ঠোকর মারে। এই রাতাটার বীজ হয়েছে এরই সবটি, কিন্তু এটা অনেক ঠোকর মারে রাতাটা। রাতাটা অনেক ঠোকর মারে, অনেক বড় সাইজের, কমপক্ষে সাড়ে তিন কেজির উপর হইব এই রাতাটা। এটা আমি খুলতে গেলে এটা ঠোকর মারে, সেজন্য এটা খোলা হয় না। এটা আপনার বেশিরভাগ ওই ঠোকর মারে, অনেক চালু একটা রাতা। এই যে দেখেন রাতার সাইজ অনেক সুন্দর একটা রাতার কালার, অনেক বড় রাতাটা। তো এটা বেশিরভাগ আমি বন্দি করে পালি, এটাতে আমি কৃত্রিম প্রজনন করি রাতাটা দিয়ে। আর এখানে আছে আমার আর দুইটা মুরগি, আলহামদুলিল্লাহ অনেক সুস্থ ভালো। এই যে মুরগি দুটা অনেক সুস্থ আছে, ভালো আছে। আর এই হচ্ছে আমার বাচ্চাটা, দেখেন কি জুটি, অনেক সুন্দর জুটি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।